This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Subarnarekha নদীর জল বাড়তে শুরু করতে দীঘা সংলগ্ন ওড়িশার ভোগরাই এলাকায় দেখা দিয়েছে প্রবল স্রোত। নদীর উত্তাল জলে আশেপাশের পরিস্থিতি হয়ে উঠেছে বিপজ্জনক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নদীর জল রাস্তায় উঠে আসায় যাতায়াতে শুরু হয় বিপত্তি। ইতিমধ্যে সেই স্রোতে ভেসে যাওয়ার ঘটনাও ঘটেছে বলে দাবি করা হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এক ভিডিও, যেখানে দেখা যাচ্ছে নৌকায় করে পার হওয়ার সময় হঠাৎই নৌকাটি স্রোতে ভেসে যায়। সেই সময় নৌকায় থাকা দুই বাইক আরোহী সহ মোট তিনজন প্রাণ বাঁচাতে প্রাণপণ চেষ্টা শুরু করেন। শেষমেশ তারা একটি গাছ আঁকড়ে ধরে আশ্রয় নেন। পরিস্থিতি দেখে এগিয়ে আসেন স্থানীয় মানুষ। অনেক চেষ্টার পর তিনজনকে জীবিত অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়েছে। যদিও ভাইরাল হওয়া ভিডিওটির সত্যতা এখনও প্রশাসনিকভাবে যাচাই করা হয়নি। তবে ঘটনাকে ঘিরে এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। সুবর্ণরেখার জল বাড়ার সঙ্গে সঙ্গে নদী পাড়ের সাধারণ মানুষও আশঙ্কায় দিন কাটাচ্ছেন।
ଏପଟେ ନୌକା ଆଣିବାର ନଥିଲା, କେମିତି ଆଣୁଛୁ?
Bureau report, live news TV.